প্যারোলে বেরিয়ে গা-ঢাকা, পরেই সিআইডির হাতে ধরা। অবশেষে হুগলি জেলের রহস্যজনক মৃত্যু যাবজ্জীবন সাজাপ্রাপ্ত মানিক লালের। হুগলির চণ্ডীতলার কাপাসারিয়া দক্ষিণ পাড়ার বাসিন্দা শেখ মানিক লাল, বয়স পঁয়তাল্লিশ, এক খুনের মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত অভিযুক্ত। দু হাজার ষোলো সালের পনেরোই অগস্ট প্রতিবেশী শেখ কবিরকে খুনের অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন তিনি। দীর্ঘ বিচার পর্বের পর দু হাজার উনিশ সালের উনিশে জুলাই শ্রীরামপুর আদালত তাঁকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে। দু হাজার চব্বিশ সালের একুশে জুন হুগলির জেল থেকে কুড়ি দিনের প্যারোল মঞ্জুর হয়েছিল তাঁর, কিন্তু বারোই জুলাই ফেরার কথা থাকলেও তিনি আর জেলে ফেরেননি। তেরোই জুলাই চণ্ডীতলা থানায় জেল সুপারের তরফে ইমেল আসে। থানার পুলিশ তাকে ফের না ফেরার অপরাধে নতুন করে মামলা দায়ের করে। এরপর দু হাজার পঁচিশ সালের চোদ্দই জানুয়ারি কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় ঘটনাটির পূর্ণ তদন্ত করুক সিআইডি। তদন্তে নেমে সিআইডি শেখ মানিকলালের বিরুদ্ধে মামলা রুজু করে অবশেষে তাকে ফের গ্রেপ্তার করে। সেই থেকেই তিনি হুগলি জেলে বন্দী ছিলেন। কিন্তু শুক্রবার সকালে আচমকা জেলের ভিতরে তাঁর ঝুলন্ত দেহ উদ্ধার করে কারারক্ষীরা। তাকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় চুঁচুড়ায় ইমামবাড়া হাসপাতালে, যেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। এই ঘটনার পর জেলের ভিতরে চাঞ্চল্য ছড়িয়েছে। শেখ মানিকলালের পরিবারের সদস্যরা জেলে এসে অভিযোগ করেন, তাঁদের হঠাৎ খবর দেওয়া হয়েছে যে মানিক আত্মহত্যা করেছেন, কিন্তু তাঁরা পুরো ঘটনার স্বচ্ছ তদন্তের দাবি করেছেন। অস্বাভাবিক এই মৃত্যুকে ঘিরে রহস্য ঘনাচ্ছে হুগলি জেলে। সিআইডি ও জেল প্রশাসন দুই পক্ষই ঘটনার পূর্ণাঙ্গ রিপোর্টের অপেক্ষায়।
মানিকলাল ছিল, মানিকলাল।
কি মানিকলাল?
যে ডেড বডিটা আছে তার নাম মানিকলাল ছিল।
কিরম বয়স হবে?
ওই চল্লিশ বিয়াল্লিশ হবে।
কোথায় বাড়ি?
কাবাসরিয়া দক্ষিণ পাড়া।
কোথায় ওটা? হুগলি?
হুম, হুগলি।
কত সালে ছিল?
চণ্ডীতলা থানা। কত সালে হয়েছিল ওটা মনে নেই, তখন তো আমরা ছোট।
আজকে কি শুনলেন?
আজকে শুনলাম হঠাৎ আত্মহত্যা করেছে গলায় দড়ি দিয়ে।
কে ফোন করেছিল? কে ফোন করেছিল?
ফোন করেছিল মানে পুলিশরা গিয়েছিল বলতে।
কোথায় ছিল উনি? উনি হুগলি জেলেই কি এরকম ঘটনা হয়েছে?
হুগলি জেলে ছিল, হুগলি জেলে। হুম হুম হুম।
কখন খবর পেয়েছেন?
খবর পেয়েছি আমরা কটায়, বারোটা সাড়ে বারোটার সময় পেয়েছি মনে হয়।
কখন হয়েছে ঘটনা কি জানতে পারলেন?
ওটা জানি না, সকালে দেখেছে বলছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ সেলিম।
আপনি কে হন? হ্যাঁ হ্যাঁ,
গলায় দড়ি, আমার নাম গলায় দড়ি দিয়েছে।
কি নাম?
শেখ মানিকলাল, কাপাসারিয়া দক্ষিণ পাড়া, থানা চণ্ডীতলা।
কোথায় বাড়ি? কোথায় থানা? কত সাল থেকে ছিল উনি?
সে পনেরো আগস্ট হয়েছিল, মনে হয় দশে পড়েছে মনে হয়।
কোথায় ছিল?
ওই তো হুগলি জেলে।
হুগলি জেলে কি হয়েছে শুনলেন?
হুগলি জেলা এই প্যারালাইজ ছিল, প্যারালাইজ হচ্ছে ওই যে আমার ঘরের থেকে ওই বললো, আমাকে বললো আমি থানায় যাচ্ছি বৌদি, হাজিরি হতে হয়, প্রতিদিন হাজিরি হতে হয়। আমাকে বললো আমি হাজিরি হতে যাচ্ছি। সেই যে হাজিরি হতে যেয়ে সেই যে নিখোঁজ হয়ে গেছে।
কত সাল থেকে?
ওইটা আমার স্যার মনে নেই।
আজকে কি শুনলেন?
আজকে এই যে বাড়িতে খবর গেল থানা থেকে, থানা থেকে খবর গেল যে বললো এরম ধারা মানিকলাল গলায় দড়ি দিয়ে মারা গেছে সকাল ছটায়।
তো কি দেখলেন এসে?
এসে দেখুন ওই তো কম্বল ঢাকা দিয়ে শুইয়ে রেখে দিয়েছে একদিকে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।